জমিজটে থমকে আছে chatna mukutmanipur রেলপথের কাজ। প্রায় 850 একরের এই প্রকল্পের জন্য ইতিমধ্যেই 517 একর জমি অধিগ্রহণ হয়ে গিয়েছে। এখনও বাকি আছে প্রায় 300 একর জমি অধিগ্রহণ, আর তার ফলেই আটকে আছে রেলপথ তৈরির কাজ। গত রবিবারই এই রেলপথের কাজ শুরু করার দাবিতে mukutmanipur ভায়া ছাতনা রেলপথ স্থাপন আন্দোলন কমিটির ব্যানারে পদযাত্রায় সামিল হন ছাতনা সহ সারা জঙ্গলমহলের মানুষজন। আন্দোলনকারীরা এই রেলপথ তৈরির কাজ থমকে থাকায় কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। আর সেই প্রশ্ন তোলার 3 দিন পার হতে না হতেই এবার নড়ে চড়ে বসলেন সুভাষবাবু। তিনি কেন্দ্রীয় বাজেটের আগে এই রেলপথ প্রকল্পের জমিজট কাটাতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিলেন আজ। chatna mukutmanipur রেলপথ এবং Bankura দ্বারকেশ্বর ও গন্ধেশ্বরী বাঁধ প্রকল্প কেন্দ্রীয় বিদ্যালয় স্থাপনের জমিজট কাটলে নতুন আর্থিক বছর এই বাজেটে অর্থ বরাদ্দের আশ্বাসও দিয়েছেন তিনি।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রীকে পুনরায় আমি একটি চিঠি লিখলাম বাঁকুড়াবাসীর জন্য, বিশেষ করে chatna mukutmanipur যে রেলপথ, যা জমি অধিগ্রহণ সম্পূর্ণভাবে না করার জন্য আটকে আছে, সেই জমি অধিগ্রহণ যদি উনি করে দেন, তাহলে এই অর্থবর্ষে আগামীকাল যে বাজেট পেশ হতে চলেছে এবং সেই বাজেট হওয়ার পরেও যাতে এই chatna mukutmanipur রেলপথ এই অর্থবর্ষেই কাজ হয়ে যায়, সেই দিকে আমরা চেষ্টা করব, এটা নিশ্চিতভাবে কথা দিচ্ছি। আর এর সঙ্গে সঙ্গে দ্বারকেশ্বর গন্ধেশ্বরী যে বাঁধ প্রকল্প এবং আরও কয়েকটি বিষয় যে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য জমির কথা বলা হয়েছে, সেই জমিরও যদি ব্যবস্থা করেন, তাহলে দ্বারকেশ্বর গন্ধেশ্বরী বাঁধ প্রকল্প এবং শিক্ষা প্রতিষ্ঠানের বিষয়েও বাঁকুড়ার জন্য নিশ্চয়ই যাতে এই অর্থবর্ষে হয় সেজন্য সম্পূর্ণভাবে চেষ্টা করব, এটা আমি একেবারে কথা দিচ্ছি।
এদিকে আজ বাঁকুড়ার সাংসদ কার্যালয়ে ছাতনার বিধায়ক সত্যনারায়ণ মুখোপাধ্যায় এবং বিজেপির Bankura সাংগঠনিক জেলার সভাপতি সুনীল রুদ্র মণ্ডল এই বিষয়ে একটি সাংবাদিক বৈঠক করেন। সুনীলবাবু জানান, জমিজটের সমস্যা কাটাতে রাজ্যের কাছে আর্জি জানাতে গণস্বাক্ষর অভিযানে নামবে বিজেপি। অন্যদিকে তৃণমূল বিধায়কদের সাথে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দরবার করার প্রস্তাব দিয়েছেন ছাতনার বিধায়ক। তিনি বলেন, রাজনীতির ঊর্ধ্বে উঠে দলমত নির্বিশেষে এই ইস্যুতে লড়াই চালাতে তিনি প্রস্তুত আছেন। তিনি নিজে জেলার সব বিধায়কদের নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে দরবার করার কথাও বলেন এদিন। এখন দেখার chatna mukutmanipur রেলপথ নিয়ে শেষ পর্যন্ত জমিজট খোলার সমাধান বেরিয়ে আসে না রাজনৈতিক ইস্যুর গেরোয় ফের ফেসে থাকে প্রকল্পের বাস্তবায়ন, এটাই এখন বড় প্রশ্ন জেলার মানুষের কাছে। Bureau report, Bankura 24x7।